কিছু করার চেষ্টা করে এবং এই আল্লাহ আল্লামা রুহুল আমিন ফাউন্ডেশনকে হাঁটি হাঁটি পা পা আজকে মোস্তফা ভাই, সঞ্জয় দাদা, আমার ছেলে তাহামুর, যিনি বিকেএসপিতে অ্যাডভোকেট রাসেল, তাকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা, আরিয়ান, তারপরে হাকিম সাহেব।
ইফতার মাহফিল ও ঈদ সামগ্রীর প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ অতিথি, সভাপতি, পরিচালক, উপস্থিত সকল আরব রুহুল আমিন আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ ফাউন্ডেশনের সফলতা ও সার্বিক সহযোগিতা সবাই কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে।
তাহামুর, তোমার ভিডিওতে।
চেয়েও বেশি তারা মাহফিলকে গুরুত্ব দেয়। কারণ কি, উনি একজন আল্লাহর ওলি ছিলেন। আর এটা এমন না যে অনেক জায়গায় লোক গ্যাদারিং হয়, বাট এটা কিন্তু একটা জিনিস, সেটা হলো হকানি ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে আলেমরা আসে, তার আলোচনা করে, কিংবা অন্যান্য যেমন গ্যাদারিং হয়, কিন্তু এটা কিন্তু সেরকম না। এই জন্য এটাই স্মরণ করে যায় সে নিঃসন্দেহে আল্লাহর ওলি। আর এইটা আল্লাহর ওলি।
সবসময় মানুষের কল্যাণ পাশে দাঁড়াবে।
কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
বাংলাদেশের আয়োজিত ইফতার মাহফিলে আমরা উপস্থিত হয়েছি। এর আগেও আমরা শীতকালীন শীতবস্ত্র বিতরণে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছিলাম। তখন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এগিয়ে আসছিলাম। সম্পূর্ণভাবে আমরা সেটা পালন করতে পারছি। আজকেও আমরা যারা
একটা গঠনতন্ত্র তৈরি করে যাতে এটাকে আরো ব্যাপকভাবে দেশ থেকে বিদেশে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে আমরা দৃষ্টি রাখব এবং সকলের সহযোগিতা করব। আমাদের এই ভিতরের যে চেতনা, অনুভূতি এবং কার্যক্রম যাতে আরো আগামীতে সুন্দর প্রসারী লাভ করে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ইরশাদ করেছেন, হে ইমানদার বান্দাগণ, তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা যেমনি ভাবে ফরজ করা হয়েছিল, তোমাদের উপরে আজকে সেই সিয়াম, আজকে সেই রোজা, আজকে সেই সিয়াম সাধনা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, যাতে তোমরা সফল কাম করতে পারো। আজকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের যত ক্ষমতা আল্লাহ পাক দান করেছেন সেটা রয়েছে সূরা আয়াতুল কুরসির মধ্যে। আবার সেই আয়াতুল কুরসির মধ্যে যেই ক্ষমতা আল্লাহ পাক দান করেছেন সেটা রয়েছে এই আয়াতের মধ্যে, ওয়ালা ইয়াদুহু হিফজুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। অতএব আজকে আমাদের সময় শেষ, এখন আমরা মোনাজাত করব। আল্লাহ ইয়া গফফার ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া করিম ইয়া বারু। আল্লাহ আজকের ইফতার মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের সব আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির নেক নজর আমাদের এই অনুষ্ঠান উপস্থিত হয়েছে, আমাদের রোজাকে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের ইফতার মাহফিলকে কবুল করে নেন।
আল্লাহ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।